তাই গ্রামে হ্যাঁ বিদেশে যায় অনেক ভাইরা বুঝছে বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য কিসের জন্য রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসে আসি আরে আমাদের তো জানে না আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমাদের তো এই দেশে তো আমিন বলে আসতে বলে আপনি ভাবছেন যে এই দেশের লোকেরা আমিন বলে না বলে আসতে বলে জোরে বলে না জোরে কেন বলে না আসতে কেন বলে এটা আপনি শিখেন না এদেশের থেকে ভাই এটা মধহবের বিষয় সাফি মধাব হাম্বলি মজাবে আমিন একটু একটু জোরে বলে হানফি মধাবে আসতে বলে দলিল ওটারও আছে এটারও আছে কিন্তু মজবুত দলিল কোনটা বলেন মজবুত দলিল কোনটা শক্তিশালী দলিল কোনটা আস্তে আমিন বলা কি আসতে আমিন আপনি কোনটার উপর আমল শক্তিশালী দলের উপর আমল করেন এক কথা হলো আমরা পাবলিক আমরা কি দলিল বুঝি হ্যাঁ আমরা তো ইমামরা যেভাবে কোরআন হাদিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন ওইভাবে তো আমল করবো নাকি হ্যাঁ তো এইভাবে আমল না করে আপনি আরেক জায়গায় দেখে আসছেন আমিন দূরে বলা তো অন্য আরেক জায়গায় দেখবেন আমিন বলেই না পরে তো আমিন আমিনে বলা থাকেন দেখা দেখে আমল করা জানা তো ভাই শিখতে হয় বুঝতে হয় শরীর যেভাবে একটা আমল শিখতে বলে যেভাবে আপনাকে শিখতে হবে ইমাম এবনজারির তবাড়ি রহমতুল্লাহ আলাই মনে রাখেনি বড় বড়ো মহাদেদ বড় ফকির ওনার তাহাদি বলে আশা অনেক খন্ডের কিতাব

তা আপনি অধিকাংশ সাহাবি অধিকাংশ তাবি যেটা আমল করছেন সে আমল এই দেশের আলেমরা করতেছে আলেমদের থেকে মানুষ শিখে আমল করতেছে আপনি সৌদি আরব গিয়ে ওখান থেকে এই জোরে আমি না আমদানি করার দরকার কি হলো আপনার আপনি হাদিসের কিতাব নিজে পড়ছেন আপনি আপনার বস আপনি যে বছর কাছ থেকে জোরে আমি শিখে আছেন ওই বছর হয়তো দাঁড়িয়েও নেই জিজ্ঞেস করেন জোরে আমি নজিজ্ঞেস করেন

আপনার মতাবার তো আপনি দেখছেন যে ও দাঁড়ে ফাটো বা দাঁড়িয়ে মুন্ডানো বা তার বা টাকার নিতে তার কাছ থেকে জোরে আমি শিখে এসে আপনি এখানে হুজুরদেরকে শিখান হুজুরদেরকে শিখেছেন তো ভালো ছিল হুজুরদেরকে তো শিখান না নিজের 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 মসজিদের মধ্যে গিয়ে জোরে আমিন বলেন এ কথা চিন্তা করেন না যে আশপাশের লোকেরা এখানে আসতে আমিন বলে ওটা তো সহি তরিকা ওটা তো হাদিসের তরিকা অধিকাংশ সাহবিত আবির তরিকা আমি এর বিপরীত করি এটা চিন্তা করেন না আল্লাহ রস্তে বিচ্ছিন্ন না হই নিজের গানে দিন ওনাদের থেকে বিচ্ছিন্ন না যদি দলিল বুঝতে চান বুঝার যোগ্যতা আছে কি না এটা আমি না বলছি না যদি আপনি বুঝতে চান দেখতে চান হ্যাঁ তো আসেন একবারই আপনি তো আপনি তো হুন্ন মুসলমান হুন্ন মুসলমানের কারবার নাই একবার কিতাব দেখেন আপনারা হাজিসের কিতাব হ্যাঁ সনদ ছ আমরা দেখা যায় যে আঙ্গুল আঙুল আসেন কিন্তু বিচ্ছিন্ন হবেন না নিজের এলাকার ওরামায়াম এবং যারা সন্ধ্যেতা যাদের থেকে আপনার বাবা দিন শিখেছে ইমান শিখেছে যাদের থেকে আপনার আপনার দাদা জিন ইমান শিখেছে হ্যাঁ ওনাদের থেকে বিচ্ছিন্ন হবেন না এটা ভালো লক্ষণ না ভাইরা আমাকে আল্লাহ আমাদের সবাইকে করেন